বাবা, কি মাছ আনছো দেখি একটু খুলে। এ তো কাটা মাছ, মাছটা তো বড়ই মনে হচ্ছে। এ তো রুই মাছ, মাথাটা বেশ বড়, পিসগুলোও বড় বড় ছিল। আর এইটা প্যাকেটে কি বাটা মাছ। এই যে সকাল সকাল বাজারে গিয়ে এই কাণ্ড করছে দেখেন।
কেমন আছেন বন্ধুরা? এই যে সকালবেলা রান্নাবাড়ি শুরু হয়ে গেল, আর আপনাদের দাদা বাজার থেকে এক গাদা মাছ নিয়ে আসছে। এখন এই মাছ কাটা কাটা মাছ নিয়ে আসছে অবশ্য, আর এটা এখন কাটতে হবে। যে বাটা মাছ তো আনবেই, আপনাদের মনে হয় ভিডিও দেখে দেখে মুখস্থ হয়ে গেছে যে আপনাদের দাদা বাটা মাছ পছন্দ করে। এই যে বাটা মাছ, এই বাটা মাছগুলান এখন কাটবো। আর এখানে আনছে বড় একটা রুই মাছ, অনেক বড়ই, তো সেইটা এখন ধুয়ে নিব একবার। এই যে শক্ত আছে মাছগুলান, একদম টাটকা মাছ, একদমই টাটকা মাছ। মাছগুলান কাটা হয়ে গেলে, ধোয়া হয়ে গেলে তারপরে রান্না শুরু করব। আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন কি করি দেখেন। বাটা মাছ আনছে, এখন কাটা শুরু করব। মাছ তো ধোয়া হয়ে গেল, এই যে পরিষ্কার করে মাছ ধুলাম, বাটা মাছগুলান ধোয়া হয়ে গেল। আর এদিকে রুই মাছও ধোয়া হয়ে গেল, এই যে সুন্দর করে। আর এদিকে মাছের তেলও আছে, এই তেলগুলান বড়া করব। আপনাদের দাদা তো বড়া খেতে খুব পছন্দ করে, তো এই বড়া করব। আর এদিকে আজকে বেগুন দিয়ে দেখি কি রান্না হয়, ভিডিওটা দেখতে থাকেন। প্রচুর রোদ উঠছে আর গরম, ভালো লাগে না শরীরটাও। এখন দেখি এই মাছ দিয়ে কি দিয়ে রান্না করা যায়, এই মাছ দিয়ে রান্না করব। সবজিও আছে, কয়েকটা পিস রান্না করব। আর এখন ফ্রিজে ঢুকায় রাখি, প্যাকেট করি। আর আপনাদের দাদার তো সেই প্রিয় মাছ, বাটা মাছ।
কি করব। যাক, ভিডিওর সাথে থাকেন। এদিকে বাসন মাজা হয় নাই এখনও, সকালবেলা কাজে কর্মে ব্যস্ত, এগুলাই করতেছি, মাছ কাটাকাটি। আমি ঘুমাইছিলাম, আর আপনাদের দাদা এখন তো রোজার সময়, তো সকাল সকাল না গেলে মাছ পাওয়া যায় না, তো এই কারণে আপনাদের দাদা খুব সকালেই চলে গেছে মাছ আনতে। আর বেশি দেরি করলে মাছ পাওয়া যায় না, 10টা 11টা বাজলে কোনো মতেই আর বাজারে কেউ থাকে না। তো সকালবেলায় চলে গেছে। সকালবেলা গিয়ে আসার পরে দেখি যে মাছ নিয়ে চলে আসছে। আমার তো কোটা বাছা হয়ে গেল, এখন যাই রান্নার ব্যবস্থা নিই, মশলা বাটবো, তারপরে কি সবজি দিয়ে খাবে শুনি, দেখি বাইরে গেছে, আসুক। এদিকে ভাত উঠাই দিই, রাইস কুকারে ভাত উঠাই দিব। কারেন্ট ছিল না, কারেন্ট আসলো। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন কি করি।
মাছের প্যাকেট করা হয়ে গেল। এই যে বাটা মাছ করলাম বেশি করে, এদিকে রুই মাছ করলাম, আর এদিকে এই যে তেলগুলান আছে এগুলান বড়া করব, আর এদিকে এই 4টা পিস এখন রান্না করব। এই যে যাই হোক, এই যে রান্না শুরু করে দিলাম বন্ধুরা, কি করব, বেলাও হয়ে যাচ্ছে। মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ লবণ মাখাই নিচ্ছি, আর এদিকে গ্যাস ধরাই দিলাম, গ্যাসে রান্না করব। ভাবছি আর কদিন পর থেকে কাঠ দিয়ে রান্না করব। তো হলুদ লবণ দিয়ে বেশ সুন্দর করে মাছগুলান একটু মাখাই নিচ্ছি, একদম ছাঁকা তেলে ভেজে নেব সুন্দর করে লাল করে। মাছগুলান খুব ভালো ছিল, একদম টাটকা মাছ। বাটা মাছগুলান যখন কাটলাম তখন খুব সুন্দর একদম আঁশ ভালো করে ছুলে যাচ্ছিল, আর রুই মাছটাও বেশ টাটকা ছিল, এই জন্য কাটতেও সুবিধা হয়েছে। আর রুই মাছ তো কাটায় আনছে, কারণ বাড়িতে সমস্যা, বটি বড় না হলে বড় মাছ কাটার অসুবিধা হয়ে যায়। এই কারণেই কিন্তু বাজার থেকে আপনাদের দাদা কিন্তু মাছ সব সময় কাটিয়ে নিয়ে আসে। আর এই যে দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। তো আপনারা ভাবছেন যে 4টা পিস কেন, হয়তো বা 4টা লোক নাকি, না আমরা দুইজন, কিন্তু দুপুরে এখন এটা খাবো, আর রাত্রে দেখি আর অন্য কিছু কি করা যায়। আর যে মাছের তেল দেখলেন সেটা রাত্রে বড়া করব, বা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজিও ভালো লাগে, যে কোনো একটা কিছু করব দেখি।
আর এখন একটু লালচে করে ভেজে নিচ্ছি মাছগুলান। সব কিছু রেডি করতে একটু সময় লাগলো, মাছ কাটা, ধোয়া ও সব কিছু তো দেখলেন, কিন্তু এদিকে মশলা বাটলাম শিলপাটায়, পেঁয়াজ মরিচ সব কিছু তৈরি করে নিলাম রেডি করে। আর বেগুন নিলাম কাটে। এই যে মাছ হয়ে গেল লালচে করে ভাজা, মাছ ভাজা শেষ। পিসগুলান বেশ বড় বড় সুন্দর ছিল। তো এই তেলের মধ্যেই কিন্তু আমি একটু বেগুনটাকে ভাজবো, কারণ কাঁচা বেগুন রান্না করলে একটা আলাদা টেস্ট হয় আর গন্ধ একটা আসে। কারণ আজকালকার তো অনেক রকম জিনিস দিয়ে তো ফসল করে, তো খাওয়ারও সেই স্বাদ লাগে না। সবজিগুলান সার বীজ দিয়ে তৈরি, তো এই কারণে একটু বেগুনগুলান একটু ভেজে নিচ্ছি। আর ভাজলে পরে কিন্তু খুব সুন্দর লাগে তরকারিটা। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। বেশি একদম বেগুন তো একটু তেলে দিলে নরম হয়ে যায়, অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। এই যে এইভাবে করে নিলাম, হালকা একটু লবণ হলুদ দিয়ে। আর এই তেলেই এখন দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, তেজপাতা আর গোটা জিরা দিয়ে দিলাম। এটার মধ্যে এখন দিয়ে দিব জিরা, পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা একসাথে করে শিলপাটায় বাটছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, হলুদ দিয়ে এখন এটাকে একটু নাড়াচাড়া করব। আর এই যে দেখেন আর একটু দেওয়া আছে জিরা বাটা, এটা আলাদা করে বেটে রাখছিলাম, কারণ রসুন আর পেঁয়াজটা একটু আগে একটু তেলে কাঁচা ভাবটা আগে ঠিক করে নিলাম। এখন দিয়ে দিলাম একটু পানি, কারণ এই দিলে পরে কাঁচা ভাবটা থাকবে না, কষানোটাও ভালো হবে, পোড়াও যাবে না, সব কিছু মাপ মতন থাকবে। আর শুকনা মরিচ কিন্তু আমি বেটে দিই নাই, শুকনা মরিচটা আমি গুঁড়া পাউডারই দিলাম। আর এটা এখন সামান্য একটু পানি দেওয়ার কারণটাই হচ্ছে যে ষাট পাট নাকে আসবে, হাঁচি কাশি হবে, এই কারণে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট করে টুকরা করে নিচ্ছি, আর টমেটোটা দিয়ে দিলাম।
এখন বেশ সুন্দর করে একটু কষাবো, নাড়াচাড়া করে তারপরে যে ভেজে রাখা বেগুনগুলান ওগুলান এখন দিয়ে দিব। হয়ে গেছে কষানো। এই যে রান্না করতে কিন্তু সময় লাগলো না, আমি বেশি কাটিংও করিনি, খালি মাছ ভাজার সময় একটু কাট করছি, কিন্তু দেখেন রান্না করতে কোনো সময় নাই, সময় লাগলো না। তার কারণ বেগুন তো অর্ধেকটা ভেজে নিচ্ছি, সিদ্ধও হয়ে গেছে বেগুন। একটু তেলে ছাড়লেই তো বেগুন নরম হয়ে যায়, এই কারণে বেগুনটা একটু নরম করে নিলাম, লাল করে ভেজে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু টেস্টের জন্য, স্বাদ গন্ধের জন্য দিয়ে দিলাম ধনেপাতা। আর টমেটো তো আগে মশলা কষানোর সময় দিয়ে দিছি নরম করার জন্য, এই আর কি। তো একদমই কিন্তু হালকা পাতলা অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না। এখন দিয়ে দিচ্ছি মাছ, কারণ ঝোল ফুটে গেছে। আর বেশিক্ষণ ফোটাবো না, তার কারণ মাছটা গরম হিটে থাকলে এমনি নরম হয়ে যাবে, এই কারণে। তো একদম হওয়ার পথে। তা আপনারা এইভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না করে খেতে পারেন। দেখেন কত সুন্দর টকবক করে ফুটছে। এই যে একদম হয়ে গেল আমার রুই মাছের বেগুন দিয়ে ঝোল। খুব সুন্দর লাগবে খেতে, চমৎকার একটা রান্না। আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন ঠিক যেভাবে আমি করছি সেইভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টস করবেন কেমন লাগলো।